১৩ নভেম্বর গণপরিবহন চলবে কি যা জানালেন মালিক সমিতি। কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচির দিনও দেশে গণপরিবহন চলবে বলে জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। বুধবার ১২ নভেম্বর বিকেলে আনুষ্ঠানিক যোগ্য সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ জোবায়ের মাসুদ গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, অন্যান্য দিনের মতো আগামীকাল সড়কে পরিবহন চলবে, তবে কোথাও যেন কোনো অপ্রীতিকর বা নাশকতার ঘটনা না ঘটে সে বিষয়ে মালিক শ্রমিকদের কঠোরভাবে সতর্ক করা হয়েছে। জোবায়ের মাসুদ আরও জানান, দেশের প্রতিটি বাস টার্মিনালে মালিকদের কাছে বিশেষ চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে প্রতিটি বাসে অগ্নিনির্বাপক যন্ত্র রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, ১০ নভেম্বর রাতে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় দুর্বৃত্তদের আগুনে এক শ্রমিক নিহত ও দুজন আহত হওয়ার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। এ ঘটনার প্রতিবাদে আজ ঢাকাসহ দেশের সব টার্মিনালে শ্রমিকরা বিক্ষোভ করছে। তারা আজ রাতভর এবং আগামীকালও টার্মিনাল পাহারা দেবে। একই দিনে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক এক সময় বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় বুধবার রাজধানীর রাস্তায় ব্যাপক ব্যক্তিগত গাড়ি গণপরিবহন কিছুটা কমতে দেখা গেছে। পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, জনসাধারণের চলাচল স্বাভাবিক রাখতে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে যাত্রী ও শ্রমিক উভয়ের নিরাপত্তা নিশ্চিত করা হয়।